হ্যালো বন্ধুরা, নমস্কার। শারদীয়া প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজ একটা আমার গ্রামের গ্রাম্য পরিবেশ তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, এখানে প্রথমে সব তেঁতুল, আমচুর, আমসত্ত্ব সব রোদে দিয়ে দিয়েছি। প্রত্যেক মাসে মাসে এগুলোকে রোদ দিতে হয়, না হলে পোকা টোকা লেগে যায়। দেখো, এগুলো সব আমার মায়ের হাতে, কত বড় বড়। আমিও নিয়ে আসি, খাই, খেতে খুব ভালো লাগে। আর এটা ধান, ধানের টোলাতে জল ঢুকে সব ধানগুলো বাবার ক্ষতি হয়ে গেছে, অঙ্কুর হয়ে গেছে, অনেক এক টোলা ধান পুরো একদম নষ্ট হয়ে গেছে। এরপর আমার বাড়ির সাইডে বেড়া দিয়ে ঘেরা উঠোন যাকে বলে, উঠোনের সাইডে আমার বাবা ওই সব ঝিঙ্গে, উচ্ছে, ঢ্যাঁড়স সব লাগিয়েছে। ওটা আমার জেঠু, ওটা জেঠুর বাড়ি, আমাদের গা ভেসে জেঠুর বাড়ি সাইডে। আর এটা কংক্রিট রাস্তা, ঢালাই রাস্তা, সামনে ফার্নিচারের দোকান বাড়ির সামনে। তোমাদের কার কার গ্রাম্য পরিবেশ ভালো লাগে একটু লাইক করবে, কমেন্ট করবে। কার কার ভালো লাগে একটু লাইক করবে, কমেন্ট করবে, আর ভালো লাগলে শেয়ারও করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন। দেখো বন্ধুরা, তারপরে একদম রাস্তার সাইডে এইভাবে পুরো সবুজে ঢাকা ধান চাষ হয়েছে। আর ওটা আমাদের মুদি দোকান একদম বাড়ির সামনে। আর ধান ক্ষেতের শেষে মনে হচ্ছে ওপারে সূর্য মামা অস্ত যাচ্ছে। আমাদের সেদিকে বন্যা টন্যা হয়, খুবই হয়, হয় না বললে চলবে না। একটু বেশি আর বৃষ্টি হলে ধান চাষগুলো পুরো ডুবে যেত। একটা বড় রাস্তা আছে, বড় রাস্তার ওপারে পুরো ধান ডুবে গেছে, আর এই পাশটাতে ধান ডুবেনি, এখনও আছে। আর ধান পুরো একদম সবুজে ঘেরা হয়ে গেছে ধান, মাঠে ধান লাগিয়েছে, ধান পুরো সবুজে ঢাকা হয়ে গেছে। আর এটা আমাদের পুকুর বাড়ির সামনে। পুকুরটা ভালো না, সব গাছপালার জন্য পুকুরটা নষ্ট হয়ে গেছে। তার জন্য বাবা আর জেঠু করে ওতে পাট কেটে ওতে পচানোর জন্য চুবিয়েছে। আর এটা খড়ের গাদা আমাদের বাড়ির সামনেই, পেছনটাতে খড়ের গাদা। আর ধানের যেখানে ধান রাখা হয় ওটা ওখানে ছিল। তারপর এটা আমার বাড়ি, এটা আমাদের গ্রামের বাড়ি। সামনেটা বাঁশ দিয়ে ঘেরা, এক সাইডটা অ্যাডভেস্টার দেওয়া। আর এটা এই রুমটাতে আমি গেলে থাকি।
এটা রান্নাঘর। এটা আমার বোন ছেলে বসে আছে, বোনের ছেলে বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। এটা আমাদের বাড়ি থেকে বাবা ঢালাই রাস্তা করে দিয়েছে যাওয়ার জন্য। আর পুকুরে দেখো পাট পচিয়েছে, ওটা আমার জেঠু পাট কাটছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।